এতদিন যে আপনার জবাই করতেন না, করতেন না, করতেন তো সবাই। কে এমন লোক আছে যে কিছু জবাই করেনি? আছে কেউ? আছে? হাত তুললেন যে আমি জীবনে গরুও জবাই করিনি, খাসিও জবাই করিনি, আর মুরগি জবাই করিনি। মাশাআল্লাহ, সবাই জবাই করা। অনেকে জবাই করলে বেহুশ হয়ে যায়, এরকম পার্টি নাই কেউ এখানে? রক্ত দেখলে বেহুশ হয়ে যায়, আছে এখানে কেউ আছে এরকম? কিন্তু আছে, আমাদের দামামে আছে। এক ছেলে আছে, ও কোরবানি জবাই করতে গেছে মরুভূমিতে আমার ছেলেদের সাথে, আর যাওয়ার পরে ও রক্ত দেখে মাথা ঘুরে পড়ে গেছে। এখন ওখানে কী যে করবে আল্লাহ, ওখানে এখন হসপিটালে যা, এই অবস্থা। কারণ নাক দিয়ে রক্ত পড়া শুরু হয়েছে ওর ছোটো ভাইয়ের, ও দেখেও নিজে বেহুশ হয়ে গেছে। এখন ওকে নিয়ে গেছে ডাক্তারখানাতে, ক্লিনিকে, দিয়ে ওকেও ভর্তি করতে হচ্ছে। তো অনেকে রক্ত দেখতে পারেন না, এটা বড়ই দুর্বলতা। এটা শুধু শারীরিক মানসিক দুর্বলতা না, এটা ইমানীয় দুর্বলতা সৃষ্টি করে দেবে। অভ্যাস করতে হবে, এজন্য দেখতে হবে, বা ছোট থেকে জবাই করা শুরু করতে হবে। বড় পশু জবাই করতে ভয় লাগতে পারে, হ্যাঁ, তা ছোট থেকে শুরু করতে হবে। আপনি জবাই করেন, হাঁস মোরগ এগুলো জবাই করেন, জি, পাখি জবাই করেন। অনেক ভাইয়ের আগে দেখেছি, ভাইয়ের চাইতে বোনেরা বেশি, আরে খাসির গোস্ত হয়েছে। বাংলাদেশ আর ভারতের একটু এই পার্থক্যটা আছে গোস্তের ক্ষেত্রে। বাংলাদেশ মানুষ গরু না খেলে ইমান অসম্পূর্ণ, একেবারে জরুরি যে গরু খেতে হবে, আর গরুটা বেশি মজা তাদের কাছে। পক্ষান্তরে পশ্চিমবঙ্গের মুসলমানদেরকে দেখেছি, ওদের ওখানেও গরু হালাল, মানে রাষ্ট্রীয়ভাবে হালাল, মানে গরুর ওপরে বাধা নিষেধ নাই। কিন্তু অনেক জায়গায় বাধা নিষেধ আছে, বা অধিকাংশ স্টেটগুলিতে, প্রদেশগুলিতে বাধা নিষেধ আছে, কিন্তু পশ্চিমবঙ্গে নেই। পশ্চিম হোটেলেও পারমিশন আছে, কলকাতায় শহরে শুধু। তো কসাইখানা আছে আমাদের কিশনগঞ্জে, গরুর কসাইখানা আছে, ওটার কসাইখানা আছে, জবাই আর খুব সস্তা পাওয়া যায়। এখন কত করে গরুর গোস্ত পাওয়া যায় জানেন আমাদের এলাকায়? কত বলেন তো দেখি। না, 40-এর যুগ নাই, ওটা শেষ হয়ে গেছে। হ্যাঁ, 180, ওটা ওই দক্ষিণবঙ্গের দিকে, আমাদের উত্তরবঙ্গে আরও সস্তা, গরু খুব সস্তা। হ্যাঁ, 140 থেকে 50 ভালো কোয়ালিটির গরুর গোস্ত, আর 100 120 আপনার মধ্যম বা একটু নিম্নমানের যেগুলো সেগুলো পাওয়া যাবে, একটু বুড়াগুলো পাওয়া যাবে। জি, 150 টাকার বেশি গোস্তের রেট নেই আমাদের এলাকায়। জি, তাহলে সস্তা গরুর গোস্ত যদি জামাইকে খাওয়াই আর মেয়ের শ্বশুরকে বিয়াইকে খাওয়াই, তো গিয়ে বদনাম করবে, এই যে গরুর গোস্ত খাওয়াই বিদায় করেছে। যার ফলে আত্মীয়রা বাধ্য হয় একটু দামি গোস্ত খাওয়াইতে। পক্ষান্তরে খাসির গোস্ত 400-500 টাকা, ও খাসির গোস্ত খাইয়েছে। পশ্চিমবঙ্গের মুসলিম আত্মীয়দেরকে যদি খাসির গোস্ত খান, হ্যাঁ খুব আপ্যায়নটা ভালো করেছে। কিন্তু বাংলাদেশে যেহেতু গরুর গোস্তও 400-500 আর খাসিও এরকম মোটামুটি মনে হয় 700, দাম বেশি। তো এই জন্য মাঝে মাঝে বলি যে আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত ভারতের মুসলমানদেরকে যে হিন্দুরা গরু খায় না।
হিন্দুরা যদি গরু খেত তো ভারতে গরুর গোস্তের দাম 1000 টাকা কিলো হইত। আর খেলেও লুকিয়ে লুকিয়ে খায়, জাতির ভয়ে। ওরা খায়, যথেষ্ট খায়, কিন্তু লুকিয়ে লুকিয়ে মুসলিমদের হোটেলে এসে খায়, লুকিয়ে লুকিয়ে মুসলিম বন্ধুদের বাড়িতে এসে লুকিয়ে লুকিয়ে খায়, কারণ জাতি থেকে বের করে দিবে যদি জানতে পারে যে গরু খেয়েছে, হ্যাঁ মাতাকে খেয়ে নিয়েছে, তো জাতি থেকে বের করে দিবে। জি হ্যাঁ, হ্যাঁ, তারপরে কি হয়ে যাবে? অশুদ্ধ হয়ে যাবে, অপবিত্র হয়ে যাবে, জি, জবন হয়ে যাবে তাদের ভাষায়, আউযুবিল্লাহ। জি, এই জন্য কোনো এক বক্তা, আমাদের দেশে বক্তারা বেশি বলতে পারে, আমরা অত পারি না বলতে, তাই না? তো আমাদের দেশের বক্তারা মাশাআল্লাহ লাগামহীন, খুব বেশি বলতে পারে। বলছে গরু যখন মাতা হলো তো রাস্তাঘাটে কেন ছেড়ে দিচ্ছ তোমরা? মাকে ঘরে উঠিয়ে রাখো ভালো করে, মায়ের ঘরটা তোমার ঘরের চাইতে ভালো ঘর করো, কথা ঠিক কি না? মাকে আপনার চাইতে নিম্নমানে ঘরে না রাস্তাঘাটে ছেড়ে দেবেন? মাকে উঠিয়ে আপনার চাইতে ভালো রুম দিতে হবে আপনাকে, ভালো বিছানা দিতে হবে, তাই না? ভালো শীতবস্ত্র দিতে হবে। আর মাকে রাস্তাঘাটে ছেড়ে দিয়েছেন, গোমাতা গোমাতা করছেন। জি, আল্লাহ হেদায়েত দান করেন এবং এদের শার থেকে, অনিষ্ট থেকে মুসলিমদেরকে আল্লাহ হেফাজত করে।